আসসালামু আলাইকুম। আপনাদের সামনে নতুন একটি প্রোডাক্টের পরিচয় করে দেব। ফার্মাসিয়া কোম্পানি মেস্তা দূর করার জন্য Melasin নামে একটি প্রোডাক্ট বের করছে। এটা মেস্তা দূর করতে বিশেষভাবে কার্যকর। এই মেস্তা দূর করার জন্য তিনটে উপাদানের সমন্বয়ে এই Melasin প্রোডাক্টটা তৈরি করা হয়েছে। 1 নম্বর ফুসিনোলোন অ্যাসিটোনাইড, 2 নম্বর হাইড্রোকুইনন এবং 3 নম্বর টেটিনয়েড। মূলত 1 নম্বর ফুসিনোলোন অ্যাসিটোনাইড মেস্তা দূর করে এবং 2 নম্বর এবং 3 নম্বর হাইড্রোকুইনন অ্যাসিটোনাইড এবং টেটিনয়েড এটা মূলত রং ফর্সা করে। এটা ব্যবহার বিধি নিয়ম, ঘুমানোর পূর্বে মুখ ভালোভাবে ওয়াশ করে শুকনো অবস্থায় এটা 1 থেকে 2 মাস ব্যবহার করবেন। ইনশাল্লাহ আপনাদের মেস্তা দূর হবে, অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা এটা ব্যবহার করতে পারেন। ধন্যবাদ ফার্মাসিয়া কোম্পানিকে এবং আপনারা ব্যবহার করার জন্য ধন্যবাদ।